সাউথ সুদান, আশার দেশ, স্বপ্নের দেশ, কিন্তু একই সাথে অগণিত সংগ্রামের দেশ। 2011 সালে স্বাধীনতার আলোয় জন্ম নেওয়া এই দেশ আজ বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশের তকমা বহন করছে। কিভাবে এত সম্ভাবনা নিয়েও সাউথ সুদান এমন দুঃখজনক অবস্থায় পৌঁছাল? আজকের গল্প সেই অজানা কাহিনী। 2011 সালের জুলাই মাসে ইতিহাস রচিত হল। দীর্ঘ গৃহযুদ্ধের পর দক্ষিণ সুদান ঘোষণা করল স্বাধীনতা। মানুষ উল্লাসে মেতে উঠল। অবশেষে স্বাধীন, অবশেষে ঐক্যবদ্ধ, অবশেষে আশার আলো। দেশে ছিল তেলের ভাণ্ডার, সমৃদ্ধির স্বপ্ন যেন হাতের নাগালেই। সাউথ সুদান শুধু নতুন দেশ নয়, ছিল এক দৃঢ় প্রতীকের নাম।
স্বাধীনতার মাত্র 2 বছর পরই শুরু হল গৃহযুদ্ধ। প্রেসিডেন্ট সালভা কিয়ের আর ভাইস প্রেসিডেন্ট রিক মাশারের রাজনৈতিক দ্বন্দ্ব পরিণত হল রক্তক্ষয়ী সংঘাতে। গ্রাম পোড়ানো হল, লাখো মানুষ ঘরবাড়ি হারাল, লক্ষ লক্ষ মানুষ শরণার্থী হয়ে পালাল। শান্তির স্বপ্ন মুহূর্তেই দুঃস্বপ্নে পরিণত হল। যুদ্ধের মূল্য শুধু টাকায় নয়, মাপা হয় মানুষের জীবনে। সাউথ সুদানের 60% মানুষ প্রতিদিন ক্ষুধার সাথে লড়াই করে। লক্ষ লক্ষ মানুষ বিদেশি সাহায্যের ওপর নির্ভরশীল। অসংখ্য শিশু 5 বছর বয়সে পৌঁছানোর আগেই অপুষ্টিতে প্রাণ হারায়। সাউথ সুদানের 60% মানুষ প্রতিদিন ক্ষুধার সাথে লড়াই করে। লক্ষ লক্ষ মানুষ বিদেশি সাহায্যের উপর নির্ভরশীল। স্বর্ণনান্দি।
দেশে তেলের ভাণ্ডার থাকলেও দুর্নীতি আর অস্থিরতা সবকিছু কেড়ে নিয়েছে। অল্প কজনের হাতে জমেছে সম্পদ, অথচ সাধারণ মানুষ রয়ে গেছে দারিদ্র্যের অন্ধকারে। তবুও জীবনের গতি থেমে যায়নি। মায়েরা মাইলের পর মাইল হেঁটে পানি আনেন। শিশুরা স্বপ্ন দেখে শিক্ষার, যদিও বিদ্যালয় ভাঙা কিংবা শিক্ষকের অভাব। কৃষকেরা চাষাবাদে চেষ্টা চালান, যদিও খরা আর বন্যা প্রতি বছর তাদের জীবন আরও কঠিন করে তোলে। এটাই সাউথ সুদানের প্রতিদিনের জীবন, অসীম কষ্টের মাঝেও টিকে থাকার যুদ্ধ।
বিশ্ব চুপ করে বসে থাকেনি। বিলিয়ন ডলারের সাহায্য পৌঁছেছে। জাতিসংঘ রাত দিন চেষ্টা করছে শান্তি প্রতিষ্ঠা, খাদ্য আর আশ্রয় দেওয়ার। কিন্তু সাহায্য একাই পারে না ভাঙা দেশকে গড়ে তুলতে। প্রকৃত সমাধান আসতে হবে সাউথ সুদানের ভেতর থেকেই। শান্তি চুক্তি হয়েছে, ভেঙে গেছে, আবারও হয়েছে। প্রতিবারই একটুখানি আশা জেগেছে, হয়তো এবার সহিংসতার চক্র ভাঙবে। সবকিছু হারিয়েও সাউথ সুদানের মানুষ এখনও বিশ্বাস করে, একদিন আসবে উজ্জ্বল ভোর। সাউথ সুদান শুধু বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ নয়, এটি বেঁচে থাকা মানুষের দেশ, স্বপ্ন দেখার মানুষের দেশ, যারা হাল ছাড়ে না। তাদের গল্প এখনও শেষ হয়নি। হয়তো একদিন সত্যি তারা পাবে সেই শান্তি আর সমৃদ্ধি, যার জন্য তারা এত লড়াই করেছে।